কোশ্চেন নাম্বার 3 বলেছে A plus B whole square plus A cube minus B cube, এখানে একটা টার্ম আছে, তারপরে টার্ম হচ্ছে A cube plus B cube এবং তারপরের টার্ম হচ্ছে A square minus B square, এর হচ্ছে চতুর্থ সমানুপাতি দেওয়া নির্ণয় করতে হবে। তো আমাদের চারটি যদি সংখ্যা বা রাশি থাকে এ বি সি ডি, তাহলে এখানে আমরা সমানুপাতি আছে মানে এবার এটা এরকম করে লিখতে পারি যে A by B is equal to C by D আকারে লিখতে পারি। তাহলে চতুর্থ সমানুপাতি মানে হচ্ছে এখানে ডি, তাহলে ডি is equal to আমরা লিখতে পারি B C divided by A. তাহলে এটা বলার কারণ হচ্ছে যে আমাদের চতুর্থ সমানুপাতি কী করে হয় সেটা আমরা এখানে দেখালাম। তাহলে আমাদের যে তিনটে টার্ম আছে সেই তিনটি টার্মকে B C divided by A মানে হচ্ছে এইটা যদি এ হয়, এটা যদি বি হয়, এটা যদি সি হয়, তাহলে বি এবং সি মাল্টিপ্লাইড বাই বি এবং সি মাল্টিপ্লিকেশন এবং তাকে আমরা এ দিয়ে যদি ডিভাইড করি তাহলে আমরা চতুর্থ সমানুপাতিটা পাবো। তো এখানে একই রকমভাবে আমরা সলভ করার চেষ্টা করব। এখানে আমাদের বি এবং সি কে কে আছে না, আমরা সুবিধার জন্য পুরো এ, এটা বি এবং এটা সি আকারে লিখলাম। তাহলে বি মাল্টিপ্লাইড বাই সি, তার মানে এটা কত লিখতে পারি দেখো, এইটা মাল্টিপ্লাইড বাই এটা লিখবো। তাহলে এ কিউব প্লাস বি কিউবের যে ফর্মুলা সেটা হয় A plus B into A square minus A B plus B square. আর আমরা লিখতে পারি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা জানি A plus B into A minus B. এইটা ডিভাইডেড বাই কত হবে, এটা ডিভাইডেড বাই প্রথমকার টার্মটা হবে। তাহলে প্রথমকার টার্মটা দেখো A plus B whole square আছে, তার মানে এটা A plus B A plus B দুবার লিখতে পারি। আর এখানে আছে A minus A cube minus B কিউবের ফর্মুলা, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা হয় A minus B into A square plus A B plus B square. এবার উপরে দেখো এ প্লাস বি নিচে এ প্লাস বি কাটে, উপরে আরেকটা এ প্লাস বি নিচে আরেকটা এ প্লাস বি কাটে, A minus B A minus B কাটে। তাহলে উপরে আমাদের কি থাকলো, উপরে থাকলো A square minus A B plus B square আর নিচে থাকছে A square plus A B plus B square. তাহলে এইটা হয়ে যাবে আমাদের আনসার, যেটা হচ্ছে অপশান নাম্বার বিতে দেওয়া আছে।